আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। সাথে আছে আমি লোরা চৌধুরী। শুরুতে আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। সাড়ে ছাব্বিশ ঘন্টা পর পুরোপুরি নিভল কার্গো ভিলেজের আগুন। অস্বাভাবিক লোমে ঢাকা শরীর, সমাজের অবহেলায় দিন কাটে এক পরিবারের। পাকুন্দিয়ায় ছোট ভাইয়ের সম্পত্তি দখলের অভিযোগে বড় ভাইয়ের বিরুদ্ধে ইটনায় বাংলাদেশ খেলাফত মজলিসের একচল্লিশ সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি গঠন। যুদ্ধবিরতি লঙ্ঘন করে গাজায় বিমান হামলা চালালো ইসরায়েল। অনূর্ধ্ব বিশ বিশ্বকাপ আঠারো বছর পর ফাইনালে আর্জেন্টিনা। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার সিটিলে বিস্তারিত। প্রায় সাড়ে ছাব্বিশ ঘন্টা পর পুরোপুরি নিভেছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজের আগুন। আজ বিকেল চারটা পঞ্চান্ন মিনিটে আগুন সম্পূর্ণ নির্বাপন করা হয়। বিকেল পাঁচটায় বিমানবন্দরে আট নম্বর গেটের সামনে আয়োজিত এক ব্রিফিংয়ে এ তথ্য জানান ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের পরিচালক লে কর্নেল মোহাম্মদ তাজুল ইসলাম চৌধুরী। তিনি বলেন, আমরা চারটা পঞ্চান্ন মিনিটে আগুন সম্পূর্ণ নির্বাপন ঘোষণা করছি, তবে আশা করছি যে বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আর নেই। এবার কনস্ট্রাকশন জোন স্থানীয় সংবাদ। জামালপুরের ইসলামপুর পৌরসভায় উত্তর দরিয়াবাদ ফকিরপাড়া গ্রামে বসবাস করছে এক অদ্ভুত পরিবার। বারো সদস্যের পরিবারের সবারই শরীর জুড়ে ঘন লোম। স্থানীয়দের কাছে তারা পরিচিত লোম মানব পরিবার বা দাড়িওয়ালা পরিবার নামে। অস্বাভাবিক এই শারীরিক বৈশিষ্ট্যের কারণে তারা সমাজ থেকে প্রায় বিচ্ছিন্ন। কেউ তাদের দেখে ভয় পায়, কেউ বা করে উপহাস। স্কুল, কর্মক্ষেত্র কিংবা সামাজিক পরিসরে তাদের উপস্থিতি অনেক সময় অস্বস্তির কারণ হয়ে দাঁড়ায়। দারিদ্র্য ও সামাজিক অবহেলায় জর্জরিত পরিবারটি এখন মানবিক সহায়তা ও প্রত্যাশা করছে। কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় ছোট ভাইকে পৈতৃক সম্পত্তি থেকে উচ্ছেদ সহ জমি জবরদখল ও প্রাণনাশের হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে চার বড় ভাই মোহাম্মদ সিরাজুল ইসলাম ভূঁইয়া, মোহাম্মদ বজলুর রহমান ভূঁইয়া, মোহাম্মদ নুরুল ইসলাম ভূঁইয়া ও কামরুল ইসলাম ভূঁইয়ার বিরুদ্ধে। এসব অভিযোগে পুলিশ সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কার্যকর ভূমিকার দাবিতে সংবাদ সম্মেলন করেছে ছোট ভাই মোহাম্মদ নজরুল ইসলাম। আজ সকালে পৌর সদরের একটি অনলাইনে গণমাধ্যমের অফিসে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় ভুক্তভোগীদের ছেলে এহসানুল হক উপস্থিত ছিলেন। মোহাম্মদ সিরাজুল ইসলাম ভূঁইয়া, মোহাম্মদ বজলুর রহমান ভূঁইয়া, মোহাম্মদ নুরুল ইসলাম ভূঁইয়া, মোহাম্মদ কামরুল ইসলাম ভূঁইয়া ও মোহাম্মদ নজরুল ইসলাম ভূঁইয়া তারা পাঁচ ভাই। উপজেলার নারান্দি ইউনিয়নের পোড়াবাড়িয়া গ্রামের বাসিন্দা তারা। তাদের বাবার নাম মৃত আব্দুল আলী ভূঁইয়া। সংবাদ সম্মেলনে ভুক্তভোগী নজরুল ইসলাম ভূঁইয়া জানান, তাদের পৈতৃক সম্পত্তি আনুষ্ঠানিকভাবে ভাগ বাটোয়ারা হয়নি। পঁচিশ বছর ধরে গ্রামের পোড়াবাড়িয়া ও করসাকরিয়াল মৌজার ছয়টি দাগে তার ভাগের অন্তত এক একর ফসলি জমি চার ভাই মিলে জোরপূর্বক দখল করে ভোগ করছেন।
কিশোরগঞ্জের ইটনা উপজেলায় বাংলাদেশ খেলাফত মজলিসের পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয়েছে। আজ দুপুরে বারোটায় ইটনা মধ্যগ্রাম ঠাকুরবাড়ি জামে মসজিদে মাওলানা খাইরুল ইসলামকে সভাপতি, মাওলানা নোমান আহমেদকে সাধারণ সম্পাদক, মাওলানা নাসির উদ্দিনকে সিনিয়র সহসভাপতি, মাওলানা আশরাফ আলীকে সহসভাপতি, মাওলানা নুরুল ইসলাম আড়ালি যুগ্ম সাধারণ সম্পাদক, মাওলানা মহিবুল্লাহকে সাংগঠনিক সম্পাদক, মাওলানা নাইম আহমেদকে সহ সাংগঠনিক সম্পাদক, মোহাম্মদ কুদরত আলীকে বাইতুল মাল সম্পাদক ও কারি সেলিমকে প্রশিক্ষণ সম্পাদক করে একচল্লিশ সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয়েছে। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ করে আবারও ফিলিস্তিনের গাজায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। আজ স্থানীয় সময় দুপুরে গাজার দক্ষিণাঞ্চল ইসরায়েলি যুদ্ধ বিমান থেকে অন্তত দুটি আক্রমণ চালানো হয়। হামলায় এখন পর্যন্ত দুটি ফিলিস্তিনি নিহত হয়েছেন। হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ইসরায়েলি সেনাবাহিনী অবশ্য হামলার দায় অস্বীকার করে পাল্টা অভিযোগ তুলেছে হামাসের বিরুদ্ধে। ইসরায়েলি এক সামরিক কর্মকর্তা জানিয়েছেন, হামাসই প্রথমে যুদ্ধবিরতি ভঙ্গ করে আমাদের সেনাদের উপর আক্রমণ চালায়, ফলে আইডিএফ আত্মরক্ষার্থে ব্যবস্থা নিতে বাধ্য হয়। অন্যদিকে ফিলিস্তিনি কর্মকর্তারা জানিয়েছেন, অক্টোবরের শুরুতে যুদ্ধবিরতির কার্যকর হওয়ার পর থেকে ইসরায়েলি সেনারা অন্তত সাতচল্লিশ বার এ চুক্তি লঙ্ঘন করেছে। এসব ঘটনায় এখন পর্যন্ত আটত্রিশ জন নিহত এবং একশো তেতাল্লিশ জন আহত হয়েছেন। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। তিন বছর পর আরও একটি বিশ্বকাপের ফাইনালে আর্জেন্টিনা। দীর্ঘ আঠারো বছর পর অনূর্ধ্ব বিশ বিশ্বকাপের ফাইনাল খেলতে যাচ্ছে প্রতিযোগিতাটি সফলতম দল আর্জেন্টিনা। সোমবার বাংলাদেশ সময় ভোর পাঁচটায় অ্যান্তোনিও নেসিওনাল হুলিও মার্টিনেস প্রানাদোনের ফাইনাল আর্জেন্টিনার প্রতিপক্ষ মরক্কো। এই ফাইনালে জয় পেলে সপ্তমবারের মতো চ্যাম্পিয়ন হবে। দু হাজার সাত সালে কানাডায় আয়োজিত বিশ্বকাপে শেষবার শিরোপা জিতেছিল আর্জেন্টিনা। দিয়েগো প্লাসেন্তের অধীনে এবারের তরুণ দলটি আঠারো বছরের এই শিরোপা খরা কাটাতে চাইছে। তবে প্রশ্ন আসে, সেই শেষবারের চ্যাম্পিয়ন দলের খেলোয়াড়দের এখন কি অবস্থা? হুগো টোকালির অধীনে সেই আর্জেন্টিনা দলটিকে ছিলেন বেশ কয়েকজন প্রতিশ্রুতিশীল তরুণ, যারা পরে ইউরোপীয় ফুটবলে উজ্জ্বল নক্ষত্রে পরিণত হয়। এমনকি দু হাজার বাইশ সালে কাতারে আর্জেন্টিনার জাতীয় দলের ছত্রিশ বছরের বিশ্বকাপ খরা কাটাতেও রেখেছেন গুরুত্বপূর্ণ অবদান। তাদের মধ্যে সবচেয়ে বড় নাম এনহেল ডি মারিয়া। দর্শক, সংবাদ শেষ করার আগে ম্যাপেল ইন্টারন্যাশনাল স্কুল সংবাদ শিরোনামগুলো আরও একবার।
সাড়ে ছাব্বিশ ঘন্টা পর পুরোপুরি নিভল কার্গো ভিলেজের আগুন। অস্বাভাবিক লোমে ঢাকা শরীর, সমাজের অবহেলায় দিন কাটে এক পরিবারের। পাকুন্দিয়ায় ছোট ভাইয়ের সম্পত্তি দখলের অভিযোগে বড় ভাইয়ের বিরুদ্ধে। ইটনায় বাংলাদেশ খেলাফত মজলিসের একচল্লিশ সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি গঠন। যুদ্ধবিরতি লঙ্ঘন করে গাজায় বিমান হামলা চালালো ইসরায়েল। অনূর্ধ্ব বিশ বিশ্বকাপ আঠারো বছর পর ফাইনালে আর্জেন্টিনা। প্রিয় দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bd channel four Facebook page ও ইউটিউব চ্যানেল সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।